দেখো এখানে আমি আরেকটা হচ্ছে আমাদের হচ্ছে সেন্টার লেফট, আমরা হচ্ছে সেন্টার লেফট দেখছি না, এই কথা শোনা যায়?
হুম।
আচ্ছা, না কল আসছো তো এখন আমি ভাবলাম যে আমার মাইক চলে গেছে নাকি। আমার সেন্টার লেফট দেখো, আমার সেন্টার লেফট দেখছি কিরকম, একটু আগে আঁকাইছিলাম, আগে জানলে তো আঁকাতাম না আর মিশাইতাম না। ওকে, আচ্ছা, তো এখন দেখো এখানে আমাদের হচ্ছে এই যে এটা দেওয়া আছে, হ্যাঁ, আমি তো ওইটাকে যদি কেটে নিয়ে আসি, ধরো আমরা দিলাম যে এটা এ দিলাম, এটা বি দিলাম, এটা সি, এটা ডি, এটা ই। এখন দেখো আমরা এটা পড়ে ফেলছি, এটা পড়ে ফেলছি, শুধু এটা বাকি আছে, তাই না?
জি ভাই।
ওকে, এইটা দেখো, এটা হচ্ছে আমাদের এভাবে দেওয়া আছে যে ত্রিভুজ লাগতেছে না আমাদের কাছে, কিন্তু আসলে কি এটা ত্রিভুজ? আমাদের আমরা সেন্টার লেফট দেখছি, সেন্টার লেফটটা কি ত্রিভুজ থাকে না তোমার হচ্ছে একবারে তোমার কোণের মতো হ্যাঁ নামে, কোণের মতো হ্যাঁ নামে না, নামতে অনেক ভালো লাগে। তো এখন দেখো আমার যদি টোটাল এইটা সিক্সটি ডিগ্রি হয়, টোটালটা কত? সিক্সটি ডিগ্রি, তাহলে আমাদের এই লেন্থটা কত হবে? এটা হচ্ছে ষাট ডিগ্রি দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের এইট সেন্টিমিটার দেওয়া আছে, কত দেওয়া আছে? Eight centimetre. তাহলে কি হবে বলতো?
টেন থার্টি ডিগ্রি দিয়ে ফোর দিয়ে ইয়া হয় ভাই।
দেখো আমাদের আমাদের হচ্ছে এখানে কোনটা, দেখো আমি যদি এদিক থেকে চিন্তা করি তাহলে আহ এটা হচ্ছে ধরো এই রেখার সাথে এই রেখাটা কোণ করে আছে, তাই না? আবার যদি এখান থেকে চিন্তা করি তাহলে এই রেখাটা এই রেখার সাথে কোণ করে আছে। তা আসলে কে কার সাথে কোণ করছে আমরা বুঝতেছি না, এখানে লম্ব কোণ, ভূমি কোণটা, অতিভুজ কোণটা, এটা যে লম্ব এটা আমরা শিওর, তাই না? তো সেই ক্ষেত্রে দেখো আমরা একটু কনসিডার করতে পারি যে এভাবে ধরে আমি যদি অর্ধেক, যদি এই অর্ধেক যদি চিন্তা করি তাহলে তো এটা কত, তার থার্টি ডিগ্রি হচ্ছে না? তাহলে এটার অর্ধেক কত? এটা টোটালটা আট হইলে এটা কত? ফোর। তাহলে আমি এতটুকু পাবো না? আমি দেখো তো
ভাই পারবো,
এতটুকু, এতটুকু পাবো, এতটুকু পাবো না?
পাওয়া যাবে।
হ্যাঁ, এতটুকু বের করার কারণ হইতেছে তোমার আমাদের হচ্ছে এই শেপের, মানে এইরকম শেপের হচ্ছে আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে এরকম V equal to one by
One by three pi r square L.
One by three pi r square into L.
হ্যাঁ। L.
তাহলে আমরা হচ্ছে আর জানি, কারণ আমার যদি ব্যাস জানি, ব্যাসার্ধ আমি যে জানতে পারবো পারবো না, আমরা ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পেয়ে যাবো। তাই আমি আর জানি, পাই জানি, এলটা বের করতে হবে। এল বের করার জন্য আমাদের এতটুকু কষ্ট করা লাগবে। তাহলে দেখো এটা এটা কি এই রেখার সাথে এটা কোণ করছে, তাহলে এটা কি ভূমি আর এটা কি লম্ব। তাহলে ভূমি আর লম্বের সাথে সম্পর্ক কার বলতে পারবা? সাইন, কস না ট্যান?
Tan.
Tan. তাহলে আমরা যদি বলি যে tan thirty degree equal লম্ব বাই ভূমি এল, লেখা যায়। তাহলে আমাদের এল সমান লিখতে পারি আমরা four divided by tan thirty. তাহলে এখান থেকে আমরা পাই four divided by tan thirty, four root over three, এটা পাই। বোঝা গেছে? তুমি দশমিক করতে পারো, আমি দশমিক করলাম না আর কি, পরে করবো। ওকে, তাহলে এতটুকু আমাদের শেষ। তাহলে এখন এটুকু তো বুঝছো সবাই, তাই না? কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। ওকে, এখন দেখো আমাদের তাহলে এই অংশের আয়তনটা নির্ণয় করবো আমরা। তাহলে এই অংশের আয়তন আমাদের এটার ঘনত্ব দেওয়া আছে না, একটু দেখি আমি। হ্যাঁ হ্যাঁ, ধাতুর ঘনত্ব আছে ফোর পয়েন্ট, ঘনত্ব হচ্ছে seven point eight gram per centimetre cube. আচ্ছা, আমি এই এটা মিশাই দিলাম, আমি এটা মিশাই দিলাম, V equal one third pi r square L, এটা ছিল pi d square by four into L, এটা ছিল pi d square by four into L, এটা ছিল pi d square divide by four into L, এটা ছিল pi h by twelve d square plus d square plus d d. এই তো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ বলো।
ওই যে আমাদের এই ম্যাথটা আমাদের ক্লাসে করাইছে, বুঝলেন?
হ্যাঁ
তা আমাদের ওইখানে ভাইয়া ওই আর স্কোয়ার প্লাস ছোট হাতের আর স্কোয়ার দিয়ে করাইছে, একই নিয়ম না?
আচ্ছা, তুমি যেটাই করো সমস্যা নাই, তুমি ক্লাসের শুরুটা দেখেছো, যদি রেকর্ড দেখো তাহলে এই কোশ্চেন হবে না, তুমি কেবল জয়েন করছো তো এই জন্য। ওইটা আমরা আগে, ওইটা আমরা শেষ করে আসছি আগে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, না ভাই এই ম্যাথগুলো পারি ভাই, আমাদের ক্লাসে শিখাই দিছে।
আচ্ছা, তুমি পারলে তো হবে না, আমাদের সবাইকে নিয়ে পারতে হবে। আমি পারি না তো এই জন্য আমি প্র্যাকটিস করতেছি আপাতত, বুঝছো, তোমাদের নিয়ে। আচ্ছা, তাহলে এখন দেখো এইটা টোটাল আমার হচ্ছে যদি ওজন বের করতে হয় যায় তাহলে আমরা ভর বা ওজন এম ইকুয়াল লিখতেছি রো ভি। তাহলে আমাদের রো জানি, খালি ভি বের করতে হবে আমাকে। তাহলে আমি ভি সমান লিখতে পারি দেখো এরকম V A plus V B plus V C plus V D plus V E, লেখা যায়? তাহলে এখন ভি কত লিখতেছি আমরা, ভি এ কত, one third pi r square into L, r square L plus V B কত, পাই ডি স্কোয়ার, আচ্ছা by four into L plus, ছোট করে বি দিয়ে রাখবা তোমাদের বোঝার ক্ষেত্রে। হ্যাঁ, এবার দেখো সি, সি কোনটা, ওই যে চিত্র, pi d square divide by four into L plus D, D কোনটা, ওইটা same pi d square by four into L plus E কোনটা, ওই যে pi S twelve d square plus d square plus d d. এতটুকু ক্লিয়ার বুঝছো সবাই? হ্যাঁ আকাশ বলো।
একটু।
দেখো আমাদের এটা টোটাল আয়তন বলতে, টোটাল আয়তন বলতে হতো যে হ্যাঁ এ অংশের আয়তন, বি অংশের আয়তন, সি অংশের আয়তন, ডি অংশের আয়তন এবং ই অংশের আয়তন, এই পাঁচটা অংশের আয়তন আমরা যোগ করলে আমাদের টোটাল আয়তন পাবো না? এই জন্য আমরা টোটাল আয়তন সমান লিখছি ভি এ, মানে এ অংশের আয়তন, বি অংশের আয়তন, সি অংশের, ডি অংশের, ই অংশের আয়তন। ক্লিয়ার? এবার দেখো এ অংশের শেপ হচ্ছে আমার এতটুকু, আমার এই অংশের শেপ, আমার এই অংশের শেপটা হচ্ছে এখান থেকে এ পর্যন্ত আছে। এটার মানটা পাইছিলাম ফোর রুট থ্রি বের করছিলাম, হ্যাঁ, তো এতটুকু, তার এতটুকু আয়তন নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি সূত্র V equal to one third pi r square L, বোঝা গেছে?
জি ভাই।
আমরা তাহলে এই সূত্রটা বসাইছি এখানে। এবার এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে সূত্র হচ্ছে আমাদের, যেহেতু আমাদের এটা সিলিন্ডার আকৃতি, তাহলে এটা দেখো আমাদের pi d square by four into L, এই যে বসাইছি আমরা, ক্লিয়ার?
জি ভাই।
এবার দেখো সি, সি পয়েন্ট, এটা সি, সিও সেম অবস্থা, তো সি এর সূত্র আমি এখানে বসাই দিছি। এবার ডি এরটা বসাইছি আমরা, এই যে, এবং ই এরটা বসাইছি, ই এর ক্ষেত্রে এটা আমরা জানি বসাইছি, ক্লিয়ার?
জি ভাই।
এবার মানগুলা বসাবো আমরা। আমরা ভেঙে ভেঙে করছি একবার, ভেঙে ভেঙে করার ক্ষেত্রে আমাদের অ্যান্সারটা মিলছে। আমরা একটু এভাবে করি, দেখি অ্যান্সার মেলে কিনা, ঠিক আছে? এভাবে করলে ক্যালকুলেশন ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে তোমাদের। তাহলে V equal to one by three into pi into R বলতে এটার আর কত পাইছি আমরা? এইট। এইট না ফোর হবে বলতো একজন?
ফোর হবে ভাই।
Okay good. Four square into L এর মান কত পাইছি? Four root three. তাহলে আমাদের এ পার্ট শেষ। এবার বি এর কাছে আসো, এই যে বি, বিটা কি পাই ইন্টু বি এর ডায়ামিটার কত? এইট স্কোয়ার ডিভাইড বাই কত? ফোর ইন্টু লেন্থ কত? Two plus pi divide by pi into কত? সিক্স এর উপর square divide by four into four plus এটা দেখো পাই, এটা কোনটা? ডি নাম্বার, ডি কোনটা? তাহলে আমাদের ডি এর ডায়ামিটার কত? এটা আট হইলে এটা আট, তাহলে আমাদের এইট এর square divide by four into length কত? টু। এতটুকু বুঝছো সবাই? ওকে, এবার দেখো ইন্টু না প্লাস পাই এইচ কোনটা? এখন এইটা চলে আসছি, এটার এইচ বলতে কি? এল কত? বিশ ডিভাইড বাই কত? টুয়েলভ ইন্টু ডি, ডি মানে বলতো এই রেখাটা না আমার বড় হাতের, বড় হাতের ডি বলতে এই লাইনটা, এই লাইনটা মান কত আমাদের? আট, কারণ এইটা এইটা সেম, বোঝা গেছে? তাহলে আমাদের কত? এইট, এইটের উপর স্কোয়ার প্লাস ছোটটা কোনটা? ফোর, ফোর এর উপর square plus eight into four. তাহলে এখান থেকে আমাদের ভি বের হবে। এই ক্যালকুলেশন করো, ক্যালকুলেটর কার কাছে? আমি একটু বসি, ক্যালকুলেশন করতেছো ক্যালকুলেটর দিয়ে?
কত বের হয়েছে
সাত হাজার নয়শো ছয় পয়েন্ট নাইন থ্রি।
বুঝি না।
ছয় সাত হাজার নয়শো ছয় পয়েন্ট নাইন থ্রি।
আরে আমি আয়তন বের করতে বলছি, আয়তন আয়তন কত বের হয়েছে?
আর হচ্ছে দশ এক হাজার একশো এক হাজার
এক হাজার তেরো দশমিক
seven one point seven one.
Seven one. তারপরে বলো।
তারপরে ঘনত্ব দিয়ে গুণ দিব না?
না না, এরপরে কয়টা আর আর দুই একটা সংখ্যা বলো।
এরপরে আর এরপর হবে।
আচ্ছা মাইকটা অফ করো। শোনো, হ্যাঁ চুরিবিদ্যা ভালো, বই দেখে দেখে বলতেছো এটা তো আমি বুঝতেছি। তুমি ক্যালকুলেটর চাপ দিলে তোমার অবশ্যই পরের মান আসবে, বোঝা গেছে নিলয়? বুঝছো? ক্যালকুলেটর চাপ দিবা, বুঝছো, না তো পরে সমস্যা হবে। তাহলে এখন দেখো এখানে আমার রো কত, সেভেন পয়েন্ট এইট ইন্টু এক হাজার তেরো দশমিক সেভেন ওয়ান। তাহলে এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে এত গ্রাম। আমি ক্যালকুলেশন করতে বলি কি জন্যে, যে তোমাদের ক্যালকুলেশন করলে বইয়ে ভুল থাকলে ধরতে পারো। দেখো আমি কিন্তু অলওয়েজ আমি ক্যালকুলেটর নিয়ে বসে থাকি, কিন্তু আমি প্রত্যেকটা ম্যাথ ক্যালকুলেশন করে তারপরে বসাই ওখানে। আমি আমি তো চাইলে ধরো বই দেখলে তো দ্রুত করতে পারবো, আমি করি না কেন? কারণ বই হচ্ছে ক্যালকুলেশন অনেক সময় ভুল থাকে। যেমন আজকে তোমাদের একটা ম্যাথ করাইছি বার্নৌলি ইকুয়েশনে, যে পনেরো ডিগ্রি ম্যাথ করাইছি আমি, তুমি ওই ম্যাথটা দেখবা বইয়ের ফিগার দেওয়া আছে দেড়শো ডিগ্রি, দেখিও। ধরো একটা বৃত্ত নিলাম আমি এরকম, এটা দিলাম আমি বড় হাতের আর,
ভাই ভয়েস আসতেছে
কিরকম নয়
কেমন ধরো গাড়ি ঘোড়ার শব্দ।
এখন আসতেছে?
এখন একটু ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা দিলাম ছোট হাতের আর। হ্যাঁ, তাহলে দেখো এই যে বড় বড় বৃত্ত এবং ছোট বৃত্তের মধ্যে একটু জায়গা ফাঁকা আছে, আমরা এটাকে বলতেছি পুরুত্ব। এটাকে কি বলতেছি? পুরুত্ব। এটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি, থিকনেস বা পুরুত্ব। পুরুত্ব। এখন এই থিকনেস বা পুরুত্ব তুমি কেমনে বের করবা বলতে পারবা?
ভাই প্রশ্নটা একটু রিপিট করুন, বুঝিনি।
দেখো আমাদের এই হচ্ছে বৃত্ত দুইটা আমি আঁকাইছি, এটা হচ্ছে আর হচ্ছে ব্যাসার্ধ দেওয়া আছে বড় হাতের, এটা ছোট হাতের আর দিচ্ছি ব্যাসার্ধ, এবং থিকনেস দিচ্ছি টি। তাহলে পুরুত্বটা বের করবো কেমনে আমরা?
বড় হাতের আর ছোট হাতের ছোট ছোট বড় হাতের আর ছোট।
ওকে, এই জায়গাটাতে ভুল করবা। হ্যাঁ দেখো আমার এই চিত্রটা আমি এখানে ছোট করে আঁকতেছি, এটা আমার ছোট হাতের আর ছিল, তাহলে আমার ছোট হাতের আর এইদিকে, এইদিকে ছোট হাতের আর। আবার দেখো এই চিত্রটার এই পাশে ছিল বড় হাতের আর, এই পাশে ছিল বড় হাতের আর, তাই না? আমি যখন এটাকে এখানে নিয়ে বসাইছি তখন দেখো পুরুত্ব এইদিকেও পুরুত্ব আছে, এইদিকেও পুরুত্ব আছে, দুই দিকে আছে না?
জি ভাই।
তাহলে আমি এটাকে বলতে পারি না যে বড় ডি, এটা ছোট ডি, বলতে পারি? বলো, বলতে পারবা এটা? কথা বলতেছো না কেন?
বুঝিনি।
আচ্ছা, এটা বড় ডি, এটা ছোট ডি বলতে পারবা?
জি ভাই, টু আর ডি বুঝি।
হ্যাঁ, তাহলে এতটুকু হচ্ছে আমাদের আউটার ডায়া বা বড় ডি বলতেছি, এতটুকু বলতেছি আমরা ইনার ডায়া বা ছোট ডি, ঠিক আছে? এতটুকু বলতেছিলাম আমরা টি, এতটুকু বলতেছিলাম টি। তাহলে আমাদের বড় হাতের ডি, এই যে বড় ডি বা আউটার ডায়া ইকুয়াল টু লিখতে পারি আমরা কি, এই যে ছোট হাতের T plus inner dia D plus T, এরকম লেখা যায়?
জি যায়।
এখান থেকে দেখো লেখা যায় D equal D not equal বা ডি ধরো দিলাম D equal to two T plus D লেখা যায়।
জি ভাইয়া, লেখা যায়।
এবার দেখো এখানে টু টি ইকুয়াল টু লেখা যায় ডি মাইনাস ডি লেখা যায়,
জি।
অতএব টি ইকুয়াল টু লেখা যায় D minus D by two. এটা তোমরা হয়তো মুখস্থ করছো, এটা হয়তো তোমরা মুখস্থ করছো মেবি, কিন্তু এটাকে আমাদের মুখস্থ করা লাগবে।
না।
ওকে, এটা কোশ্চেনে বলছে একটি কাস্ট আয়রন পাইপের ভেতরের ব্যাস আট সেন্টিমিটার, ভেতরের ব্যাস কত সেন্টিমিটার? আট। তাহলে এটা এই ডি না এই ডির মান দেওয়া আছে, বড় ডি না ছোট ডি? ছোট ডি। তাহলে এটা দেওয়া হচ্ছে আট সেন্টিমিটার এবং বলতেছে যে পুরুত্ব দুই সেন্টিমিটার, তাহলে টি এর মান কত দেওয়া আছে? দুই সেন্টিমিটার। তাহলে পঞ্চাশ সেন্টিমিটার দীর্ঘ পাইপ, তার মানে দেখো আমি যদি তোমাদের বলি এরকম পঞ্চাশ সেন্টিমিটার দীর্ঘ একটা পাইপ, ইনার ডায়া দেওয়া আছে হচ্ছে তোমার আট সেন্টিমিটার, এই থিকনেস দেওয়া হচ্ছে আমার দুই সেন্টিমিটার এবং এই থিকনেস দেওয়া হচ্ছে দুই সেন্টিমিটার। এতটুকু না? এতটুকু বুঝছো? এই কথা শোনা যায়? এখন দেখো যে আমাকে বলছে এরকম যে পাইপের ওজন নির্ণয় করো, পাইপের ওজন, তার মানে আমার আমি হচ্ছে এতটুকু মিশাই ফেললাম, হ্যাঁ, পাইপের ওজন নির্ণয় করো, তার মানে আমরা পাইপের ওজন এম সমান কি জানি? Rho V. এখন আমার রো এর মান দেওয়া আছে seven point two gram, rho এর মান দেওয়া আছে seven point two gram per centimetre cube. Okay, এখন দেখো আমার যেহেতু এটা ফাঁপা, এটা কি ফাঁপা, তাহলে আমাদের সলিড আছে কোন জায়গা পর্যন্ত দেখো তো, সলিড আছে কতটুকু?
উপরে দুই সেন্টিমিটার, নিচে দুই সেন্টিমিটার।
দেখো এই যে সলিড এতটুকু আছে না, আমার এতটুকু হচ্ছে সলিড ম্যাটেরিয়াল আমাদের। ওকে, তাহলে এই সলিডের আয়তনটা আমাকে বের করতে হবে, তাহলে আমি ভরটা পাবো। তাহলে সলিডের আয়তন বের করতে হলে আমাকে কি করতে হবে? সলিড অংশের এই যে আয়তন, এটা পাইপের আয়তন যদি গোলাকার আছে, তাহলে আয়তন ভি করে লিখতে পারি এরিয়া ইনটু লেন্থ লেখা যায়। তাহলে এখন এরিয়া বলতে কি, আমরা এরিয়া সমান জানি হচ্ছে area A equal to pi divided by four D square, এটা জানতাম আমি। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে এটা তো তখন যখন সলিড ছিল তখন, বাট এখন তো সলিড না, এখন তো ফাঁপা। ফাঁপার ক্ষেত্রে তখন আমার ফাঁপা ক্ষেত্রে হবে বড় হাতের ডি স্কোয়ার মাইনাস ছোট হাতের ডি স্কোয়ার। তাহলে আমি কি পাবো? তাহলে আমি প্রপার এরিয়াটা পাবো। ওকে, ইনটু কি এল, তাহলে আমি টোটাল আয়তনটা পেয়ে যাচ্ছি। তাহলে এই যে দেখো ভি ইকুয়ালটা আমরা জানি, তাহলে V pi divide four into বড় হাতের ডি স্কোয়ার।
ভাইয়া ক্লাস বুঝেন না, ক্লাস শেষ হয়ে যাবে বারবার এগুলো একা একা বুঝেন না।
হ্যাঁ বলো, কতক্ষণ আছে?
শেষ, আর দুই তিন সেকেন্ড আছে।
আচ্ছা আমি লিঙ্ক দিচ্ছি। এখন দেখো আমার এই যে বড় হাতের ডি মানে কি টোটাল ডি, টোটাল ডি কত দেখো তো, টোটাল ডি আমার হচ্ছে যে এইট টু টু কত টুয়েলভ প্লাস দেন মাইনাস, দেখো মাইনাস ছোট ছোট ডি কত এইট, এইটার উপর স্কোয়ার ইন্টু লেন্থ কত পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে আমি এখান থেকে মান পাবো না এত সেন্টিমিটার কিউব। তাহলে এই মানটা কিন্তু আমি এখানে বসাই সেভেন পয়েন্ট টু ইন্টু এত, তাহলে এখান থেকে যে মানটা আসবে এত গ্রাম অ্যান্সার। কোথায় গেছে? এতটুকু বুঝছো সেটা বলো।
জি ভাইয়া বুঝছি।
তোমরা গ্রামেও রাখতে পারো, কেজিতেও রাখতে পারো, এটা তোমাদের একান্ত ব্যক্তিগত বিষয়। হ্যাঁ।